গভীর রাতে বীর মুক্তিযোদ্ধা সাবেক জনতা ব্যাংকের চেয়ারম্যান ডক্টর আবুল বরকত সাহেবকে গ্রেপ্তার করেছে। কি অপরাধে, কেনই বা গ্রেপ্তার করা হয়েছে? তার নামে কি গ্রেপ্তারি পরোয়ানা ছিল? তিনি হঠাৎ করে 11 মাস পরে তিনি গভীর রাতে কেন গ্রেপ্তার হলেন? কি অপরাধ তার? দেখি তার অপরাধগুলো। প্রাথমিক মৌলবাদের অর্থ নিয়ে গবেষণা করেছেন তিনি। তিনি মৌলবাদ যারা, যে তারা অর্থ কোথায় পায় সে বিষয়ে তিনি গবেষণা করেছেন এবং বই প্রকাশ করেছেন। ইসলামী সন্ত্রাসবাদের অর্থ নিয়ে তিনি গবেষণা করেছেন। তিনি গবেষণা করেছেন বাংলাদেশ থেকে হিন্দু কেন দেশ ছাড়ে এবং ছাড়তে বাধ্য হয়। তিনি গবেষণা করেছেন যে বাংলাদেশে এই মৌলবাদের অর্থের বিষয় নিয়ে একটা বইও তিনি লিখছেন। তাহলে এটাই কি তার মূল অপরাধ? আমরা ধরে নিলাম অর্থনীতি দুর্নীতির মামলায় এই সাবেক জনতা ব্যাংকের চেয়ারম্যান দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার হতে পারে, কিন্তু তার নামে কি গ্রেপ্তারি পরোয়ানা ছিল? যদি না থেকে থাকে তাহলে গভীর রাতে তাকে কেন গ্রেপ্তার করা হলো? কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো? গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া তো কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে না। যাই হোক, এ বিষয়ে কথা বলবো ফাঁকে আমি আরেকটা কথা আপনাদের শেয়ার করছি। এখন বাংলাদেশের মানবতা ফেরিওয়ালারা কোথায়? এখন বাংলাদেশের ইসলামী ধর্ম ভিত্তিক রাজনৈতিক দলগুলো কোথায়? এখন মানব অধিকার সংস্থাগুলো কোথায়? প্রতিটা দিন নির্বিচারে হত্যা করা হচ্ছে, মবের মাধ্যমে হত্যা করা হচ্ছে। গত রাতে মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে বিএনপির নেতা হিসেবে আমরা শুনেছি, এই হাসানকে কি নির্মম নিষ্ঠুরভাবে মারা হয়েছে।
মরে যাওয়ার পরও তাকে পাথর দিয়ে কিভাবে, পৃথিবী অবাক হয়েছে। ইহুদি নাচার বেদিনরাও, ইহুদিরাও, খ্রিস্টানরাও তারা বলছে এটা কোন সভ্য জাতি, এ জাতি কারা যে নির্বিচারে এভাবে একটা মানুষকে হত্যা করতে পারে। শুধু হত্যা নয়, হত্যার পরও তাকে পাথর দিয়ে যেভাবে, আমি ভিডিওতে দেখলাম তিনজন, আরো হতে পারে সাথে, শর্ট অল্প একটু দেখার পর আমি আর সহ্য করতে পারছিলাম না, বিধে আমি আর ভিডিওটা দেখি নাই। কি নিষ্ঠুর নির্দয়া ব্যক্তি হলে এভাবে হত্যা করতে পারে। আর এই হত্যাকাণ্ডের, এই মব জাস্টিস, মব কিলিংকে মদত দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন উপদেষ্টা সহ সকল উপদেষ্টাগণরা। তারা বলছে এটা মব না, এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা মব বললে ভুল হবে। ভাবতে পারেন, 11 মাস পরেও যে দেশে ফ্যাসিস্ট সরকার নেই, ফ্যাসিস্ট সরকার দালালরা নাই, যে দেশে মানে আওয়ামী লীগের উচ্চারণ করার মতো লোক নাই, সে দেশে এভাবে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, নির্বিচারে ধর্ষণ, নির্বিচারে সবকিছু চলছে। এই কেমন বাংলাদেশ আমরা পেয়েছি, ভাবতে পারেন? কি আতঙ্ক ছড়িয়ে দিয়েছে সারা বাংলাদেশের প্রতিটা মানুষ এখন আতঙ্কে জীবন যাপন করছে। তারা নিজেকে এখন প্রতিটা মানুষ এবং জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধাদের টার্গেট করা হচ্ছে এখন। যারা 1971-এর মুক্তিযোদ্ধা তাদেরকে টার্গেট করে কিলিং মিশন বাস্তবায়ন করতে যাচ্ছে। যদি তাদেরকে কিলিং মিশনে না পারা যায় তাহলে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দেওয়া হচ্ছে। এরপরে পুলিশের হাতে দিয়ে থানায় নিয়ে জেলে নিয়ে হত্যা করা হবে। আপনারা দেখেছেন হাজারবার মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েকে নির্যাতন করা, মুক্তিযোদ্ধার মেয়েকে ধর্ষণ করা, মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করা, মুক্তিযোদ্ধাদেরকে এই গ্রাম থেকে মানে বসবাস করার স্থান ত্যাগ করতে হবে, স্থান থাকতে পারছে না। এই নিধন নিপীড়ন শুরু হচ্ছে।
প্রতিটা মুহূর্তে তাদের স্বপ্ন হচ্ছে 1971কে মুছে দিতে হবে। আর মুছে দেওয়ার মূল বিষয় হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে নির্দোষ করতে পারলেই মোটামুটি 1971কে মোটামুটি সহজে মুছতে পারবে। সেই মিশন বাস্তবায়ন করার লক্ষ্যে মুক্তিযোদ্ধাদের যারা যারা 2024 সালের আন্দোলনকে মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকার করবে, একমাত্র তারাই এই দেশে বাস করতে পারবে, সমাজে বাস করতে পারবে। সেই মিশন, সেই ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যেই মব জাস্টিস, মব কিলিং এবং মব জাস্টিসের পর মব ভায়োলেন্সের পর উত্তম মাধ্যম দিয়ে পুলিশের কাছে সোপর্দ করায়। জানি না এই অভিশপ্ত মানে সময় থেকে, অভিশপ্ত এই সাল থেকে, অভিশপ্ত এই বাংলাদেশের এই মুহূর্তের এই সময় থেকে কখন মানুষ মুক্তি পাবে, সেই প্রত্যাশা নিয়েই মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন।